আদরের কন্যাকে মানুষ বানাতে মাদ্রাসা শিক্ষার বিকল্প নাই। প্রিয় অভিভাবক বিনীত আরজ, মেয়েকে দেবেন তাই মহিলা মাদ্রাসায়, মহিলা মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক মানের একটি দিনই শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সরোয়ার রহমতুল্লাহ আলাই ক্যাডেট মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। জামিয়া সরোয়ার রহমতুল্লাহ আলাই ক্যাডেট মহিলা মাদ্রাসা, বুড়িখালী, নড়াইল সদর, নড়াইল। এখানে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজরা বিভাগ, আদর্শ হিফজ বিভাগে ভর্তি চলছে। জামিয়া সরোয়ার রহমতুল্লাহ আলাই ক্যাডেট মহিলা মাদ্রাসার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা খাস পর্দা সহকারে পাঠদানের সুব্যবস্থা, আবাসিক ছাত্রীদের বিশেষ নিরাপত্তায় আবাসনের ব্যবস্থা, এতিম ও মেধাবী ছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আমাদের অঙ্গীকার, 6 মাস থেকে 3 বছরের মধ্যে মেধার উপর ডিপেন্ড করে হাফেজা হওয়ার সুযোগ। 6 বছর থেকে 9 বছর পর্যন্ত বাচ্চাদের নুরানিতে পড়ার সুযোগ রয়েছে। তাই ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজ যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: জামিয়া সরোয়ার রহমতুল্লাহ আলাই ক্যাডেট মহিলা মাদ্রাসা, বুড়িখালী, নড়াইল সদর, নড়াইল। সার্বিক যোগাযোগ ও প্রয়োজন মোবাইল 01908389853। মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আদরের কন্যাকে মানুষ বানাতে মাদ্রাসা শিক্ষার বিকল্প নাই। প্রিয় অভিভাবক বিনীত আরজ, মেয়েকে দেবেন তাই মহিলা মাদ্রাসায়, মহিলা মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক মানের একটি দিনই শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সরোয়ার রহমতুল্লাহ আলাই ক্যাডেট মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। জামিয়া সরোয়ার রহমতুল্লাহ আলাই ক্যাডেট মহিলা মাদ্রাসা, বুড়িখালী, নড়াইল সদর, নড়াইল। এখানে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।